আপনি কি বারবার ব্যর্থ হচ্ছেন? মনে হচ্ছে কখনো সফল হতে পারবেন না? কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে বড় সফল মানুষরাও হাজারবার ফেল করেছে। আজ আমরা দেখব কিভাবে তারা ব্যর্থতা থেকে উঠে দাঁড়িয়েছে। মনে রাখবেন, failure is the part of success. ব্যর্থতা হলো সফলতার একটি অংশ। যারা কখনো হাল ছাড়েননি তারাই আজ শীর্ষে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি Tomas alva edison, যাকে আমরা সবাই চিনি, যিনি এক হাজার বার ব্যর্থ হওয়ার পরও বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন। তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কারের আগে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। আপনি একবার ভাবুন তো, এক হাজার বার ব্যর্থ হওয়া মানে কি নর্মাল কোনো ব্যাপার? না বন্ধুরা, তিনি বলেছেন আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি উপায় জানলাম। আমরা আরেকটি উদাহরণ দেখব, J K Rowling. Harry Potter বই লেখার সময় অনেক অনেক প্রকাশকের কাছ থেকে তিনি অপমানিত হয়েছেন এবং প্রত্যাখ্যান করেছেন তাকে, তবুও তিনি হাল ছাড়েননি। আজ Harry potter সিরিজ বিশ্বের সবচেয়ে সফল বইয়ের মধ্যে একটি। আমরা এখান থেকে কি শিখি বন্ধুরা? ব্যর্থতার ভয় কখনো আমাদের স্বপ্নকে থামাতে পারে না। যদি আমাদেরকে ব্যর্থতার ভয় আমাদেরকে আমাদের স্বপ্নকে থামিয়ে দিত, তাহলে Tomas alva edison এক হাজার বার চেষ্টা করার পরও সফল হতে পারত না। আপনিও সফল হতে পারেন যদি আপনি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নেন, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, নিজেকে বিশ্বাস করেন, নিজের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখুন যে আমি পারি, আমি করব। হ্যাঁ বন্ধুরা, সফল মানুষরা ব্যর্থতা থেকে ভয় পায়নি, বরং সেটাকে পথ হিসেবে দেখেছে। মনে রাখুন, ব্যর্থতাই শেষ নয়, এটা শুরু। আপনি চেষ্টা করলে অবশ্যই আপনি একদিন সফল হবেন। আপনি চেষ্টা করতে থাকলে একদিন আপনার গল্প অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি কি প্রস্তুত? চলুন বন্ধুরা, আজই শুরু করি। বন্ধুরা, আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।